দেরি হয়ে গেল লাইভে আসতে, তা সবাই প্লিজ একটু বন্ধুরা চলে আসো লাইভে। আমি এখন কাজ করব বা তোমাদের সঙ্গে গল্প করবো, তা তোমরা সবাই চলে আসো। আর আজকে তো গরম পড়ে গেছে, দেখেই বুঝতে পারছো, তো আজকে কোনো ক্যাথা ম্যাথা খাই দিইনি, ঠিক আছে? তো ঠিক আছে, চলে আসো সবাই। আর এখন বাজে কটা জানো? এখন মনে হয় 11টা বেজে গেছে। আর আমি এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, বাট একটু মাছ আছে সেটা রান্না করে রাখবো কালকের জন্য। মাম্মামকেও খাইয়ে দিয়েছি। তো তোমরা সবাই আসো, বলেছি তো আমি একা, ঠিক আছে? মামাকে পড়িয়ে খাইয়ে সব কিছু করে টিকে ভাবছি রান্নাটা করে নিয়ে তোমাদের সঙ্গে গল্প করবো আর রান্না করব, তারপরে সব কিছু করে ঘুমাবো, ঠিক আছে? তো রান্না করতে করতে চলে আসলাম তোমাদের সঙ্গে লাইভে। রান্না করব, মাছ আছে, এই যে 3 পিস মাছ আছে, 3 পিস, তিনজনের 3 পিস মাছ আছে, তো সেটাই রান্না করবো। তো কাউকেই তো দেখতে পাচ্ছি না, আজ লাইভে আসবে না তোমরা? সবাই আসো প্লিজ, একটু গল্প করি, তোমাদের সঙ্গে গল্প করলে আমার ভালো লাগে মনটা, ঠিক আছে? তো তোমরা মনে মনে ভাবতেই পারো যে এত রাতে রান্না করছো। আমি একটু দেরি করেই ঘুমাই, কারণ দাদা ভাই রাতে রাতে বাড়ি থাকে, অর্ধেক রাতে বাড়ি আসে, ঠিক আছে? তো সেই জন্য একটু রাত করে ঘুমাই, যাতে একটু সকাল পর্যন্ত শুয়ে থাকতে হয়, 9টা পর্যন্ত প্রায় শুয়েই থাকি। তো সেই জন্য আমি একটু দেরি করে ঘুমাই, 12টা বেজে যায় ঘুমাতে ঘুমাতে। তো তোমরা যারা যারা জেগে আছো তারা সবাই একটু লাইভটায় জয়েন্ট হয়ে যাও, আর আমার পেজটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তোমরা আমাকে একটু ভালোবাসো, একটু একটু ভালোবাসো, বেশি বেশি তোমাদের কাছে কিছু চাইছি না, জাস্ট একটু ভালোবাসাই চাইছি। আর একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আমার আর সোনার পাশে তোমরা প্লিজ থেকো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করো, ঠিক আছে? তোমরা পাশে থাকো, ভালো হলেও কমেন্ট করবে, খারাপ হলেও কমেন্ট করবে, কিভাবে করবে একটু তোমরা বলে দিও, সাপোর্ট করো, ঠিক আছে?
তোমরা কি আমার সঙ্গে গল্প করতে ভালো লাগে না? তাহলে তোমরা কেন কিছু কমেন্ট করো না? আমি বকি, আমি শুধুই বকে যাই। ঠিক আছে, তোমরা আমার গল্পগুলোই শোনো, ঠিক আছে? আর একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? 3 পিস মাছ আছে, 3 পিস মাছেরই ঝোল করব, কি করব? দাদাভাই রাতে বা ডিউটি করে সকালে বাজারে যেতে চায় না, সেই ঘুম থেকে উঠতে উঠতে ধরো 12টা 12:30 বেজে যায়, তারপরে আর উঠে বাজারে যেতে চায় না। তো যা আছে মাম্মা মাছ ছাড়া খেতে চায় না, কিন্তু অভাবের সংসারে কি করা যাবে? যেটুকুনি মানে বাঁচিয়ে বাঁচিয়ে রেখেছি সেটা দিয়েই করি, কারণ ওর তো হবে দুবার, আমাদের যা হয় হবে, তো সেই জন্য এটা এখন করে রেখে দিই। সকালবেলা উঠে তাড়াতাড়ি করে হতে চায় না। আর সাদা তেল দিয়েই খাই, কারণ আমার প্রচুর প্রচুর গ্যাসের প্রবলেম, ঠিক আছে? গ্যাস, এত গ্যাস হয়, মানে কিছু খেলেও গ্যাস হয়, না খেলেও গ্যাস হয়, সেই জন্য আমি খুব বেছে বেছে খাই, ঠিক আছে? আর এই যে সাদা তেল দিয়ে আমি রান্না করি, সর্ষের তেলটা আমরা খুব একটা ইউজ করি না। তা তোমরা কি খাও আমাকে কমেন্ট করো, এখানে লেখো প্লিজ, তোমরা লেখো এখানে কি করো তোমরা। তিতলি গান চালিয়েছে, আমি তাদের একটু নেচে দিই। ঢেউ। এ মানিক, মানিক, এই মানিক, তো গানটা চালা,
হ্যাঁ হ্যাঁ,
গানটা চালাও।
ঠিক আছে। আলোচনা
ওই গানটা, I Giri Nandini নন্দ। অনু, মানু, একটা প্যান্ট পরে নাও, দিন করো, সবাই দেখবে তাহলে, ঠিক আছে? প্যান্ট পরো, প্যান্ট, দাঁড়াও, ঘাগরাটা পরো, এই নাও।
ঘাগলাটা ওরা এখন ঘাগলা বলেছে, ঘাগলা বলেছে, দেখাও।
হুম হুম হুম, এখানে করো, সবাই বন্ধুরা দেখবে, বলবা আমার মাছটা কেমন হলো, তোমরা বলো। এই নাও। হুম, ভালো করে।
মহিষাসুর।
নমঃ। নমঃ। সুন্দর করে।
ঠাকুর আমার এরম করছে, আমিও করবো।
হুম হুম হুম। বন্ধুদের বলো আমাকে একটু, আমার নাচটা কেমন হচ্ছে
আমার
প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো। কেমন হচ্ছে প্লিজ বলো, তোমরা কিছু তো একটা বলো পুচকুটার জন্য। পুচকুটার জন্য একটু প্লিজ লাইক করো, একটু সাবস্ক্রাইব করে দিও। করো করো
তুমি আগুন দাও,
করো করো করো। হুম হুম, আমাকে বট করে দেবা। ঘোরো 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 ঘোরো।
তুমি আমাকে মারো, আর তুমি মারো।
বট করে দিল, বট করে দিল, করে
বলছে না, আমার নামটি কেমন হয়েছে বলো।
সাবস্ক্রাইব করো। আমি তো এখন ছোট, আমি নাচ শিখবো, তা আমি ভিডিও দেখে দেখে জাস্ট অভ্যাস করছি যে কেমন করে করে নাচতে হবে। বলে আমি নাচ শিখবো, আমার এই বছরেই ভর্তি করিয়ে দেবে।
আমা এটা ধরো।
আমি রান্না করবো।
এটা আমা তুমি এটা দিয়েছে।
ভালো করে করো। একটা ছড়া বলে দাও, বাবুরাম বলে দাও।
বাবুরাম সাপুড়ে কোথায় যান বাবুরে, বাবুরাম সাপুড়ে কোথায় যান বাবুরে, আর বাবা যেখানে দুটি সামনে কথা সেখানে দান দুটো দুই আমি তো এটা মেরে দাঁড়া করে দেবো ঠান্ডা।
মোবাইল ভেঙে যাবে না,
ও তুমি আমাকে ধরো, তুমি আমাকে মারো।
আর করতে পারবো না, রান্না করছি।
মা মারো মারো মারো
হুম,
মারো, ছাড় ছাড়, দুটো করো না,
ওইদিকে যাও, ওইদিকে না আমি দেখতে কি করবো। করো, তুমি করো, তুমি
মারো মারো।
ওকে, আমি রান্না করছি। ও মা,
ও এবারে আমি ভাবছি না করবো, আমি
এদিকে মাছটা সবাই ভাজছি আর ওর সঙ্গে দুষ্টুমি করছি।
বাদে
কেমন লাগে তোমাদের প্লিজ বলো, ঠিক আছে? ওর সঙ্গে টাইমটা কাটাই, কি করবো, ভালো লাগে না একা একা ঘরের মধ্যে। শুধু শুনছি, তোমাদের কাছেও সেটা শেয়ার করছি লাইভে। তো প্লিজ লাইভটা শেয়ার করো, একটু সাবস্ক্রাইব করো। আর আমার দিকে শুধু মাছের ঝোল করে রেখেছি, কিছু নেই আজকে সবজি মবজি। প্লিজ বন্ধুরা একটু সাবস্ক্রাইব করো, আমার পাশে একটু তোমরা থেকো। আরে হাত মুছছি আর এদিকে হচ্ছে জল দিতে। মাম্মাম দুষ্টুমি করে, আমি তার সঙ্গে সাথ দিই, মানে ও নাহলে কি করবে একা একা ঘরের মধ্যে, আমিও একা ও একা, তোমাদের সঙ্গে গল্প করবো, আমার মন ভালো হয়ে যাবে।
আমি এটা দেখবো না, আমি পার্টিকা মারামারি গান দেখবো। আমি পার্টিকা মারামারি
রাধারানী ওই গানটা শোনো।
তাহলে
তলে বসে আছে নাগর কানাইয়া, যাও
না, এটা দেখবো, পার্টিকা মারামারি গান,
নাগর রাধারানী কোমর দোলাইয়া, পাতলি কামারিয়া বলে।
পার্টিকা মারামারি চিঠি না দাঁড়া হাই।
হুম।
মালতী মাসি।
না, মাসি না, পাতিকা।
তাহলে?
পাতিকা।
পাতলি কামারিয়া বলে।
কিরে খেনা দাঁড়া বলি, হাই, হাই, হাই।
ওখানে রাখো।
জল খাই।
বাবা নিচে জল তেষ্টা পেয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, সবাইকে টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে তোমাদের সঙ্গে একটু কথা বলে মন ভালো করতে চলে আসবো আমি তনু।
এদিকে ঘোরাও না মা, আর নাচটা দেখাবো মা।
আর আমার সোনাও চলে আসবে তোমাদের কাছে, একটু নাচ করবে, একটু ডান্স করবে, একটু গল্প করবে।
এদিকে ঘোরাও, নাচটা দেখাবো।
তো বলছে মাম্মা একটু ঘোরাও, আমি দেখাবো নাচটা, ঠিক আছে? তো ঠিক আছে, টাটা, টাটা করে দাও।
টাটা।
বলো সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো।
একটু থাকো, পাশে থেকো।
বন্ধুরা, আমাকে ভালোবাসবে।
বন্ধুরা।
এটা আম্মা করে দাও।
মা।
হুম।